কেমন আছেন সবাই? গত ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম টিকটক বিজনেস অ্যাকাউন্ট কীভাবে খুলবো। আজকে আমরা দেখব টিকটক বিজনেস ম্যানেজারের ভিতরে একটা অ্যাডস অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, ঠিক আছে? তো অ্যাডস অ্যাকাউন্ট মূলত লাগে আমাদের অ্যাডস ক্যাম্পেইন রান করার জন্য, আর টিকটক বিজনেস ম্যানেজার লাগে আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে, অ্যাডস অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টসগুলো ম্যানেজমেন্ট করতে আসলে টিকটক বিজনেস অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকে আমরা দেখব টিকটক বিজনেস অ্যাকাউন্টের ভিতরে একটা অ্যাডস অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তো আমি সরাসরি আমার TikTok business manager log in করে নিব। লগ ইন করার পর আমরা এখান থেকে সব কিছু কেটে এখান থেকে ডিরেক্ট অ্যাকাউন্টে চলে আসবো, ঠিক আছে? অ্যাকাউন্ট থেকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাডভার্টাইজার অ্যাকাউন্ট, এখান থেকে এসে আমরা আমাদের অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। তো নিচে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাকাউন্ট আমার তৈরি করা আছে। তো আমি আজকে নতুন করে আপনাদেরকে দেখাবো আর একটা অ্যাডস অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন। তো এই দুইটার নিচে দেখবেন আর একটা শো করবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে অ্যাড অ্যাডভার্টাইজার অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর ক্রিয়েট এ নিউতে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের অ্যাড অ্যাকাউন্টের নামটা দিতে বলতেছে। তো আমি এখান থেকে যে কোনো একটা নাম দিলেই হবে। তো আমি র্যান্ডমলি একটা নাম দিয়ে এখান থেকে সোজা নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের টাইম জোনটা সিলেক্ট করতে বলতেছে। তো আমরা এখান থেকে আমাদের টাইম জোনটা সিলেক্ট করে দিব। আমরা যে দেশ থেকে, মানে আমরা যে দেশের জন্য কাজ করব, আমি যদি ইউএসএ ক্লায়েন্টের জন্য কাজ করি তাহলে আমাদের এখান থেকে নিউ ইয়র্ক সিলেক্ট করে দিতে হবে। আমরা যদি বাংলাদেশে বসে আমাদের অ্যাডস অ্যাকাউন্টটা চালাইতে চাই তাহলে আমাদের বাংলাদেশি টাইম জোনটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইমটা সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে বাকি ডিটেলসগুলো দিতে বলতেছে। তো এগুলো অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো আমি এখান থেকে ডিরেক্ট সাবমিটে ক্লিক করব। তারপরে দেখবেন খুব সহজে এখানে আমাদের একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনটা অ্যাডস অ্যাকাউন্ট, আমরা মাত্র যে অ্যাডস অ্যাকাউন্টটা তৈরি করলাম এটা সেই অ্যাকাউন্ট। আমরা এখানে যদি ক্লিক করি, তারপরে এখান থেকে অ্যাড ম্যানেজারে ক্লিক করে আমরা এখান থেকে ক্যাম্পেইন চালু করতে পারবো। তো এটা আমরা পরের ক্লাসগুলোতে দেখব আমরা কিভাবে একটা অ্যাডস ক্যাম্পেইন চালু করতে হয়। তো আজকে আমি দেখালাম একটা অ্যাডস অ্যাকাউন্ট কিভাবে আপনারা তৈরি করবেন। আপনারাও আমার সাথে সাথে অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করে নিয়েন, আমাদের পরবর্তীতে এগুলো কাজে লাগবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।